আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রাখলে বিষ হয়ে যায়? গরম চা বেশি খেলে শরীরে কোন রোগ হতে পারে? কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডেই দূর হয়? কোন পাতা ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে গভীর ঘুম হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আপেল চাষ হয়? অপশান এ ফ্রান্স, বি চীন, সি ভারত, নাকি ডি চিলি? সঠিক উত্তর বি চীন। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডেই দূর হয়? অপশান এ পুদিনা পাতা, বি লেবু পাতা, সি পেয়ারা পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর সি পেয়ারা পাতা। দুধ খেলে আমাদের শরীরে কোন অঙ্গটি মজবুত হয়? অপশান এ দাঁত, বি হাড়, সি মাড়ি, নাকি ডি হার্ট? সঠিক উত্তর বি হাড়। কোন দেশে স্ত্রীর জন্মদিন ভুলে গেলে স্বামীর জেল হয়? Option A Peru, B Cuba, C Samoa, নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তর সি সামোয়া। কোন পাতা ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? অপশান এ নিম পাতা, বি মেহেদি পাতা, সি তুলসী পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর ডি পুদিনা পাতা।
কোন প্রাণীর দুধে অ্যালকোহল থাকে? অপশান এ গরু, বি ছাগল, সি হাতি, নাকি ডি উট? সঠিক উত্তর সি হাতি। ভারতের কোন রাজ্যে বিয়ের আগে এইডস পরীক্ষা করতে হয়? Option A Goa, B Punjab, C Haryana, নাকি ডি বিহার? সঠিক উত্তর ডি বিহার। কোন ধরনের খাবার খেয়ে চা খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ পেট, বি শর্করা, সি প্রোটিন, নাকি ডি ফাস্ট ফুড? সঠিক উত্তর সি প্রোটিন। কি খেলে মানুষের বুদ্ধি স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ কিশমিশ, বি কলা, সি কফি, নাকি ডি বাদাম? সঠিক উত্তর ডি বাদাম। একবার রান্না করা তেল দ্বিতীয়বার রান্না করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, B cancer, C allergy, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর বি ক্যান্সার। দর্শক, আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের রাজধানীর নাম কি? Option A Kolkata, B Punjab, C Delhi, নাকি ডি মুম্বাই? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ডাল হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে? অপশান এ মসুর ডাল, বি মুগ ডাল, সি মটর ডাল, নাকি ডি খেসারি ডাল? সঠিক উত্তর বি মুগ ডাল।
কোন শাক খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়? অপশান এ কচু শাক, বি লাল শাক, সি লাউ শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে গভীর ঘুম হয়? অপশান এ চিনি, বি ডিম, সি কালোজিরা, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি গরু রয়েছে? অপশান এ বাংলাদেশে, বি অস্ট্রেলিয়াতে, সি চীনে, নাকি ডি ভারতে? সঠিক উত্তর ডি ভারতে। কোন সবজি ফ্রিজে রাখলে বিষ হয়ে যায়? অপশান এ টমেটো, বি গাজর, সি আলু, নাকি ডি বেগুন? সঠিক উত্তর সি আলু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম চা বেশি খেলে শরীরে কোন রোগ হতে পারে? Option A ulcer, B cancer, C diarrhoea, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর বি ক্যান্সার। অতিরিক্ত ফ্রিজের ঠান্ডা পানি খেলে কোন রোগ হয়? Option A typhoid, B cholera, C jaundice, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। কোন শাক খেলে রাতকানা রোগ দূর হয়? অপশান এ কলমি শাক, বি পালং শাক, সি কচু শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তর সি কচু শাক।
কোন পাতার রস খেলে পেট ব্যথা কমে? অপশান এ বাসক পাতা, বি থানকুনি পাতা, সি নিম পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি থানকুনি পাতা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।